বিয়ের পর ভাগ্য খুলে গেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury। চলিত বছরের শুরুতেই তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন দীর্ঘ ১৩ বছর সম্পর্ক থাকা সেই পুরুষের সাথে, যিনি সিনেমা নাটক নির্মাতা আদনান আল রাজীব। বিয়ের পরেই যেন তার ভাগ্য খুলে গেছে, এমনটাই গণমাধ্যমে অনেকেই অনেকবার বলেছেন। কারণ এবছরে অন্যতম জনপ্রিয় সিনেমা হিসাবে প্রিয় মালতী চরিত্রে অভিনয় করে বিশ্বের আন্তর্জাতিক দরবারে পুরস্কার প্রশংসা পেয়েছে। এবার ঢাকায় ২০২৪ সালে সেরা চলচ্চিত্র হিসাবেও তিনি সম্মান পেয়েছেন। এদিকে জরিপ সূত্রে তিনি এবছরের সেরা অভিনেত্রী হিসাবেও পুরস্কার অর্জন করে নিয়েছেন। ঠিক পুরস্কার অর্জনের সময় তিনি গণমাধ্যমে এই কথাটি বলে, আমার মনে হয় বিয়ের পর আমার ভাগ্য খুলে গেছে। mehazabien chowdhury সৌদি আরবে বড় হয়ে উঠেছেন। তিনি একাধারে বাংলাদেশে এসে নানা ধরনের নাটকে অভিনয় করে তার অভিনয় কৌশল দেখিয়েছেন দর্শকদের।